আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকেও তোমাদের সঙ্গে একটি জীবনের সত্য ঘটনা নিয়ে হাজির হলাম। তাহলে চলো দেরি কেন, গল্প শুরু করা যাক। তো প্রিয় বন্ধুরা, গ্রামের একজন মহিলা ছিলেন। মহিলাটির ৫টি সন্তান ছিল। ৫ সন্তানের মধ্যে তারা ৪ জন ছিল মেয়ে, একজন ছিল ছেলে। তো বড়োর মধ্যে তার বড় মেয়ে ছিল সবথেকে বড়, মেয়ের মধ্যে সবথেকে বড় জন ছিল। আর ছোটোর মধ্যে সবথেকে একটা বোন ছোট ছিল। ৩ বোন হওয়ার পর ভাই, তারপর আরেকটা বোন। তো তোমরা তো সবাই জানো যে মেয়েরা খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। তো ভাইয়ের আগে মেয়েটাই বেড়ে উঠছে। তো বাকি ৩ বোনের মোটামুটি সবার বিয়ে শাদী হয়ে গেছে, যার যার বাড়ির শেষে সেটেল, তাদের বাচ্চা কাচ্চাও হয়ে গেছে। তো ছোট বোনটাই সংসারে সব থেকে ছোট। ভাইটার মোটামুটি একটু একটু বুদ্ধি হয়েছে, বড় হাতে পায়ে বড় হয়েছে, কিন্তু বুদ্ধিতে বড় হয়নি। আর সব থেকে বড় কথা, তাদের বাবা আরেকটা বিয়ে করে চলে গেছিল। তাই তার মার পক্ষে ৫টা সন্তানকে মানুষ করা, বিয়ে শাদী দেওয়া খুব কষ্টকর ছিল। সে কষ্ট করেই মানুষ করেছে। করার পর ৩ মেয়েকে বিয়ে দিয়েছে, বললামই তো। দেওয়ার পর এখন মেয়েটা ছোট, তো বড় মেয়ে বাড়িতে থাকে তার স্বামীকে সহ। ছোট দুইজনার দেখভাল করে। দেখতে দেখতে ওরাও বড় হয়ে গেল। যাওয়ার পর তো মা শহরে থেকে চাকরি করত, তো মায়ের কাছে আসবে, স্কুল ছুটি পাইছে, মার কাছে আসবে মেয়ে এবং ছেলে। তো গ্রাম থেকে শহর তো অনেক দূর, এখন এত ছোট বাচ্চা কিভাবে যাবে? মেয়েটার বয়স ছিল ৭ বছর আর ছেলেটার বয়স ছিল ৯ বছর। তো এভাবেই তার সেজ বোনের স্বামীকে বলা হয় তাদেরকে নিয়ে শহরে যাওয়ার জন্য। গ্রাম থেকে শহরে যেতে হয়তো পুরো রাতটা লেগে যায়, না হয়তো সারা দিন লেগে যায়। যাই হোক, একটা পর্যায়ে সিদ্ধান্ত হইল তার সেজ দুলাভাইয়ের সঙ্গেই তারা শহরে আসবে তাদের মায়ের কাছে। যে কথা সেই কাজ, শহরে আসার জন্য রওনা হয়ে গেল। যে ঘটনা ঘটেছিল, এখন ২টা সিট নিয়েছে মাত্র। ২ সিটে এক সিটে বসেছে দুলাভাই, আর এক সিটে হচ্ছে শালাকে বসিয়েছে, আর ছোট্ট মেয়েটা হচ্ছে দুলাভাইয়ের কোলে।
রীতিমতে তারা আসতেছে আসতেছে আস্তে আস্তে গাড়ির লাইট অফ করে দিল। দেওয়ার পর যেহেতু শালা এক সিটে, তো মেয়েটা কোথায় বসবে, কোলেই নিতে হয়েছে। এখন কোলে কি নিবে, ভাইটাও তো ছোট মানুষ, সে তো আর কোলে নিতে পারে না, তো কোলে নিল হচ্ছে যে দুলাভাই। তো দুলাভাই তাকে কোলে নেওয়ার পর বাদামালা গাড়িতে উঠছে। আমরা সবাই জানি বাসে উঠলে অনেক বাদাম, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করা হয়, আমড়া, জলফই, শসা, আমরা সবাই কম বেশি বিষয়গুলো জানি। তো ছোট মানুষ ওরা কিনে চাইছে, হ্যাঁ 10 টাকা 10 টাকা দুজনকে কিনেও দিয়েছে, ভালো কথা। দেওয়ার পরে লোকটা চলে গেল, লাইট অফ, রাস্তা দিয়ে আসতেছে আসতেছে ওরা তো ছোট মানুষ, ঘুমাই গেছে ভাইটা পুরা। তো মেয়েটারও চোখ লাগে আসছে, ঘুমে টুপতেছে, কোলের মধ্যেই ঘুমায়াও গেছে। এমন সময় তার দুলা ভাই তার সাথে যা যা করছে, হ্যাঁ তা কোনো মানুষের কাম্য হতে পারে না। এখন আমার প্রশ্ন হলো, এটা কিভাবে করলো, তাই না? সে তো তার ছোট বোন হতে পারতো, ছোট বোন হতে পারতো কি ছোট বোনই। শালি দুলাভাই আসলে কে কীভাবে নেয় আমি জানি না, তবে হ্যাঁ শালি দুলাভাইটা তো একটা পবিত্র বন্ধন। অনেক ক্ষেত্রেই আমরা শুনে থাকি, জেনে থাকি বা বাস্তবের অহরহ ঘটনা ঘটতেছে। মেয়েটার সাথে সেই রাতটায় যে কাহিনীটা ঘটেছিল, ও খুব ছোট মানুষ ছিল, আনম্যারিড ছিল, স্বাস্থ্যটা ভালো ছিল, তাই বুক টুকগুলো দেখতে বেশ বড় সড়ো লাগতো, মোটা গাটা তো। তো বাসের মধ্যে সারা রাত আর কি ওই যা যা করা যায় এই সবই আর কি করেছে, ঠিক আছে। হাত কি বলবো তোমরা তো বুঝতেই পারছো, তাই না? কোলের উপরে বসেছে, নিচ দিয়ে খোঁচাখুচি করেছে, তারপরে বডিতে বিচ্ছিরিভাবে ধরা পাকড়া করেছে, যা কখনোই একটা মানুষের কাম্য হতে পারে না। তো এটা একদম সত্য ঘটনা ছিল। পরিচয় গোপনের স্বার্থে নাম ঠিকানা বলতে পারছি না। তো গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করার একটাই কারণ, আসলে আমাদের মেয়েরা যারা আমরা আছি, আমাদের সেফটির দায়িত্ব কিন্তু আমাদের বাবা মার বা আমাদের যারা গার্ডিয়ান আছে তাদের। তো ওই সময়টাই কিন্তু তার দুলাভাইও তার একটা গার্ডিয়ান ছিল, তার মানে রক্ষক। তো রক্ষক কিভাবে ভক্ষক হয়ে গেল, তাই না? সেখান থেকে আমি মনে করি যে আর কারোই উচিত নয়, কারো মেয়ে বাচ্চা, বিশেষ করে মেয়ে যারা আছি, ছেলেদেরকেও সাবধানে রাখতে হবে, মেয়ে যারা আছি তাদেরকে কোনো অবস্থায় কারো সাথে একা ছাড়া উচিত নয়।
হ্যাঁ, একা ছাড়লে দেখা যাবে যে দুর্ঘটনা কিছু না কিছু ঘটবে, ঠিক আছে? কোনো অবস্থায় মেয়ে বাচ্চাদেরকে কারোর সাথে একা কোনো অবস্থায় ছাড়া ঠিক নয়, এটা আমার মনে হয়। তো তোমরা কি বলো প্রিয় বন্ধুরা, বলো? তো গল্পটা আজকে এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। ঘটনাটা একদম বাস্তব জীবনের একটি গল্প। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।